আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আবারও চলে আসলাম যে পেঁপের বাগানে শাহী জাতের পেঁপে। আর আজকে আমরা দেখব শাহী জাতের পেঁপে, পাকা পেঁপে হারভেস্ট করা হচ্ছে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আসলাম। পুরো ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ না করে আসুন তাহলে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু শাহী জাতের পেঁপে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শাহী জাতের পেঁপে, সাইজটা অনেক ভালো। তার মধ্যে দেখতেছেন এই যে এখানে কিন্তু এই যে পাকা পেঁপেগুলো কিন্তু হারভেস্ট করা হয়েছে, এই যে কাটা হচ্ছে এগুলা। একটা পেঁপে মাশাআল্লাহ, এটা যদি ওজন করা হয় প্রায় 2 কেজি ওজন হবে এটা কিন্তু। আর এটা হচ্ছে আপনার মদ্দা গাছ, যেটা ছেলে গাছ বলা হয়, ছেলে গাছের পেঁপে, এটাও কিন্তু পেকে গেছে, যে হালকা লাল হয়ে গেছে। এইভাবে কিন্তু পাকা পেঁপেগুলো যখন একটু একটু লাল হয়ে যায় তখন কিন্তু গাছ পাকা কিন্তু গাছ থেকে হারভেস্ট করা হয়। এই যে পাশে আমাদের ভাই এখানে হারভেস্ট করতেছেন, তাদের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, যাই হোক, আপনার বাগানে আসলাম, অনেক ভালো লাগলো। এই যে আজকে তো পাকা পেঁপে হারভেস্ট করতেছেন, আপনার মুখ থেকে শুনি এই জাতের নামটা কি একটু?
এটা শাহিজাত, মানিকগঞ্জের। এটা প্রচুর ধরে, এটা কাঁচাও বিক্রি করা যায়, পাকাও বিক্রি করা যায়।
আচ্ছা, আপনি তো সবসময় তাহলে পাকা পেঁপেটাই বিক্রি করেন নাকি?
এটা খুব মিষ্টান্ন। হ্যাঁ, আমি পাকা পেঁপেটাই বেশি বিক্রি করি, কারণ কাঁচা থেকে পাকা পেঁপেটা অনেক দাম।
আচ্ছা,
এর জন্য পাকাটার চাহিদা বেশি। অগ্রিম হইলে মনে করেন দাম বেশি, 100 টাকা 120 টাকার মধ্যে বিক্রি করা যায় বর্তমান বাজার।
তাহলে তো আমরা বুঝতেই পারলাম যে আসলে শাহী জাতের পেঁপে বাগানে যেহেতু এখন, আর এই পেঁপেটা আপনার কাঁচারা বিক্রি না করে পাকা যদি বিক্রি করেন সেক্ষেত্রে আপনার মনে করেন প্রফিটটা একটু বেশি হয়। আর ভাই আমাদের সবসময় কিন্তু পাকা হারভেস্ট করে, আর আপনাদের সঙ্গে তো আজকে দেখালামই। অবশ্যই আমাদের কৃষি বিষয়ে সকল ধরনের ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।